সিদ্ধ হবে যে যাহা করিবে মনন। কামনা সাগর নামে খ্যাত রবে চরাচরে, মহাবারণের উৎসব হবে প্রতি বছরে বছরে।
হরিবল, জয় হরিবল, জয় হরিবল। চলো মহানন্দ, এই শুভ সংবাদটা আমরা সমস্ত ভক্তদের মাঝে ছড়িয়ে দিই। চলো চলো মহানন্দ।
চলো চলো। পিতা, তুমি ভবিষ্যৎ বাণী করেছিলে অযোধ্যায় তোমার নাকি এক পরম ভক্ত আছে, তোমার দেহ রাখার পর এই শ্রীধামে আসবে। কই কই, আজও তো এলো না।
কাহারে আমারে করিয়া প্রমাণে, কাহা গিয়া তোমার দেখা পাইবে রে বা, কাহা গিয়া তোমার দেখা পাইবে রে বা, কাহা গিয়া তোমার দেখা পাইবে।
তুমি কাকে খুঁজছো ভাই?
আমার বাপ, আমার বাপ দুনিয়া কো মালিক, তো আবার কোন আছিস রে?
শ্রী হরির পুত্র আমি।
বল। আমার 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 বাপকে তুই কি করিয়াছিস বল, বল বল, আমার বাপকে তুই কি করেছিস বল।
ওই চেয়ে দেখো, ওই চেয়ে দেখো শ্রী হরির সমাধি মন্দির।
না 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 না, তা হতে পারে কিনা, তা হতে পারে কিনা। ও অমন করে তুই আমাকে ফাঁকি দিতে মতলব করিয়েছিস। আগারে আমি নেই বুঝিয়াছি রে, আগারে আমি নেই বুঝিয়াছে।
ওঠো, ওঠো ভাই, ওঠো। তুমি তুমি কি পিতার সেই শ্রেষ্ঠ ভক্ত রামভরত?
হ্যাঁ হ্যাঁ আমি রাম ধরেতে চলিয়াছি রে। তুই ভালো চাস তো আমার বাপকে তুই ফিরিয়ে দে।
সে তো সে তো আর ইহ জগতে নেই ভাই।
আমি আমি আর সহ্য করতে নাই পারি রে। গয়া কাছে কয়েক বৃন্দাবন ঘুরে ঘুরে ফিরতাম, লেকিন লেকিন আমি শান্তি নাই পেতাম।
হ্যালো হ্যালো,
ওই ঠাকুর বাবাকে দেখে আমি পাগল হয়ে যেতাম। আর তাকে দেখতে দেখতে ছুটতে ছুটতে আমি আছি আছি রে। আমার আমার কলিজা যে প্রাণ যাতা है। তো তো আমার ঠাকুর বাবাকে তো নেই দেখে তো এই ডান্ডাকে তোর জান নেবে।
এই আমার উদার বক্ষ পেতে দিচ্ছি, আমাকে মেরে যদি তোমার আরাধ্য দেবতাকে তুমি পাও, তুমি তাই করো ভাই, তাই করো, আমার জান খতম করে দাও।
হ্যাঁ হ্যাঁ, লাভ লোকসান নেই বাকি আছে। আমার বাপকে তুই চুরি করে গোপন করে রেখেছিস, তোকে আমি নেই ছাড়েগা। বল বল বল। হায় রে, হায় রে দুশ্মন, হায় রে। বল বল, আমার ঠাকুর বাবা কা গিয়েছে বল।
ভক্তির বাঁধনে তিনি বাধা সর্বঠাই, সেই সে কারণে সব মতুয়া শান্তাই। তার আদেশে করি মতুয়া পালন, ভক্তির ভক্তিতে পায় তার দর্শন, তার দর্শন, তার।
হ্যাঁ হ্যাঁ, সাচ্চাবাদ বলিয়াছে। তুই তুই দুঃখ করিস রে দাদা, আমার ভক্তি বিনে দুনিয়ার সব দুঠাই রে। তুই রাজা সাজিয়ে এই মধ্য প্রজা পালন করে তুই সবে কি হবে রে। জয় ঠাকুর বাবা কি জয়, জয় ঠাকুর বাবা কি জয়। হ্যাঁ হ্যাঁ, तू कहाँ गया भैया, तू कहाँ गया बोल, তুই कहाँ गया भैया, তুই कहाँ गया, তুই कहाँ गया।
রাম ভরত,
কে কে যেন আমাকে ডাকছে, আমাকে কে যেন ডাকছে, আমাকে কে যেন ডাকছে। হ্যাঁ আমাকে ডাকছে, আমি আজ দেখবো কে আমার ওই মধুমাখা সুরে রাম ভরত বলে আমাকে ডাকলো, আমি একবার দেখবো। হ্যাঁ হ্যাঁ, কোথায়, হ্যাঁ কোথায়, হ্যাঁ হ্যাঁ কোথায়, কোথায়?
রাম ভরত, আমি এখানে।
এই তো, এই তো, তুই তুই আমাকে ধরা দিবি তো, দে, ওরে তোর জন্য আমি যে কত জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি তোকে ধরার জন্য, আমাকে একটিবার ধরা দে। আমি আমাকে আমাকে একটিবার ধরা দে না, আমি যে তোর জন্য পাগল হয়ে যেতাম।
রাম ভরত, আমি এখানে।
তুই ধরা দিবি না? তুই আমার পরে রাগ করেছিস না? আমার পরে রাগ করিস না দে। আমি আমি তোকে যে কত জন্মে আমি খুঁজে বেড়াচ্ছি, ওরে আমার আমার এই ব্যথা যে কেউ বোঝে না। দে দে আমাকে একটি বার, একটি বার দিবি তো? হ্যাঁ, আমাকে ফাঁকি দিয়ে যেতে পারবি না। আমাকে একটি বার ধরা দে, আমি তোকে জড়িয়ে ধরে আমার বুকের ভিতর আমার জ্বালাটা একটি বার জোড়াবো। ঘুরে দে না, দে না আমাকে, দে। চলে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, চলে গেল, হ্যাঁ চলে গেল নাকি? আমাকে ধরা দিল না, আমাকে ধরা দিল না। আমি ভক্তিবিহীন অধম পাপী আছি রে। হায় রে বাপ, দুনিয়া কো মালিক, দেখ দেখ চাইয়ে দেখ, তোর মতোই নখর ডান্ডা দিয়ে এই রাম ভরত দেশলি আজ নিজের হাতে আপনার জান খতম করে
শান্ত হও রাম ভরত, তুমি শান্ত হও রাম ভরত, তুমি শান্ত হও রাম ভরত। আজ তুমি ভক্তি মার্গের এই কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ রাম ভরত, উত্তীর্ণ হয়েছ।
কি বলেছ?
তাই বলছি শোনো রাম ভরত,
কি বলেছ?
যারে না ধরে গিয়া তারে যে রূপে দিল
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।